প্রিয় ফেসবুক বন্ধুরা, লতিকা নৃত্যালয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আলেকজান্ডার শাখা। আমরা আলেকজান্ডার শাখাতে প্রায় 8 বছরেরও বেশি সময় ধরে নাচের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। আর আমার ছবিতে, ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, এটি খুবই সুন্দর একটি জায়গা, জমিদারহাট রাম ঠাকুরের সেবাশ্রম। তো এখানে আমরা একটা সুন্দর রুম নিয়ে লতিকা নৃত্যালয় কার্যক্রম শুরু করেছি। আজকে 4 মাস গ্যাপ থাকার পরে আবার ছোট ছোট বাচ্চারা ক্লাসে ফিরেছেন। তো এদিকে আছেন আমাদের ছোট্ট ঋষামণি। তোমার নাম বলো। তোমার নাম বলো।
কৃপা পাল।
কৃপা পাল। এদিকে আছে অঙ্কিতা বুড়ি।
অঙ্কিতা
আচ্ছা, এদিকে আছে আমাদের রূপায়ণ দাস রূপ। এদিকে আমাদের কি নাম তোর? নিঝুম মজুমদার আছে, তৃণ আছে, কথা। কথার কথা একটু বলি, বলতে হয়, কারণ ও হচ্ছে আজকে প্রায় 8 বছর বা 9 বছর হবে, 10 বছর হবে মনে হয়, মানে 9-10 বছর হবে ও লতিকা নৃত্যালয়ে নাচ শিখছে। ঠিক সেম সিথি, 9-10 বছর হবে। আর আরেকজন শিক্ষার্থী আজকে আবার প্রত্যাবর্তন ঘটলো তার। সে আমার প্রথম ব্যাচের স্টুডেন্ট, সেও 8-10 বছর ধরে লতিকা নৃত্যালয় না থাকলেও মাঝখানে ওর একটু গ্যাপ পড়েছে। ও অন্য একটা সংগঠনে অন্য টিচারের কাছে শিখে আবার লতিকা নৃত্যালয়ে প্রত্যাবর্তন ঘটেছে তার। তো আপনারা যারা এখানে আসলে প্রথম ক্লাসে আমরা সেভাবে অভিভাবকদেরকে জায়গা দিতে পারিনি, অভিভাবকরা দাঁড়িয়ে আছে, এটা আমি সরি চেয়ে নিচ্ছি তাদের কাছে। তো আমরা আবার খুব সুন্দর করে লতিকা নৃত্যালয়ের আলেকজান্ডার শাখার ক্লাস আমরা চালিয়ে যাব। আপনারা যারা আলেকজান্ডার শাখাতে ভর্তি হতে চান অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নব উদ্যমে, নবজাগরণে খুব সুন্দর করে লতিকা নৃত্যালয়কে আলেকজান্ডার শাখাতে আবার কার্যক্রম চালাতে চাই। আমরা চাই আলেকজান্ডার শাখা বা আলেকজান্ডার থেকেই জাতীয় এবং আন্তর্জাতিক মানের শিল্পীরা তৈরি হবে এবং তারা আলেকজান্ডার শাখাকে বা আলেকজান্ডারকে একটা সুন্দর গর্বময় জায়গাতে নিয়ে যাবে, এটা আমাদের প্রত্যাশা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লতিকা নৃত্যালয়ের সাথেই থাকবেন।